রহমতুল্লাহি বারাকাতুহু।
জোরে বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? সূর্য বলো কোথা থেকে পাইল এত আলো? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটের ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা? মরিচ কেন ঝাল? আমগুলো পাকলে ধরো কেমনে হয় লাল? আবার পশু পাখি কয় না কথা, মানুষ কেমনে কয়? বলো বলো ওয়ে মানব, এসব কেমন করে হয়? ভাবি সেই ভাবি ভাবি মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো ওয়ে মুসলমান। নিমগুলো সব একই রকম, পার্থক্য নেই মোটে। আবার সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারোর সঙ্গে, আর মেলে না কলমে সই বুড়ি আঙ্গুলের টিপ, প্রমাণ হলো মহান আছেন একজন ঠিক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
মাশাআল্লাহ, ভালো হয়েছে, আর বলতে হবে না, অনেক
কুল আউযু বিরাব্বিন নাস।
ওগুলো
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল কুল কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
বলো আউযু বিরাব্বিন নাস। ঠিক আছে, আর বলতে হবে না।
আসসালামু আলাইকুম।
চলো সাইমা, চলো। এবারে শামিমা খাতুন, শামিমা আক্তার হাক্কানি ভাইয়ের মেয়ে, কিরাত করবে।
আসসালাম।